নিয়ে আসলাম আপুদের জন্য ফুল বডি হোয়াইটেনিংটা কম্বো প্যাকেজ, যেটা হচ্ছে আসুসু ব্র্যান্ডের থাকবে। এখানে কি কি থাকবে কম্বো প্যাকেজের মধ্যে, একদম ধামাকা একটা অফার প্রাইজে পাবেন মাত্র অনলি 1050 টাকায়। 1050 টাকার মধ্যে কি কি পেয়ে যাচ্ছেন এখানে দেখেন। এখানে পাবেন একটা 7 ডে whitening body lotion, যেটা হচ্ছে দিনের বেলা ব্যবহার করার জন্য। সাথে থাকবে একটা গ্যারান্টি কার্ড সহকারে আসুসু বডি ক্রিম, যেটা হচ্ছে 100% অথেন্টিক গ্যারান্টি কার্ড থাকবে, কাজ না করলে রিটার্ন। সাথে থাকবে একটা বডি ক্রিম, থাকবে একটা ফেস ক্রিম, যেটা হচ্ছে ফেসের যে কোনো হোয়াইটেনিং করার জন্য, ফেসের দাগ টাগ দূর করার জন্য। সাথে থাকবে একটা ফেস ক্রিম, সাথে থাকবে একটা ক্লোভজি ক্রিম, যেটা হচ্ছে বডি ক্রিমের সাথে ভালো করে মিক্স করে ব্যবহার করবেন। দেখা যায় যে কোনো জায়গার কালো দাগগুলো থাকলে অনেক সময় পক্স হয়, পক্সের যে কালো দাগগুলো থাকে বা অনেক সময় কাটা সিরার যে কালো দাগগুলো থাকে, এই সিরাম এই বডি ক্রিমের সাথে এই ক্লোভজিটা মিক্স করলে দ্রুত দাগগুলো চলে যাবে। সাথে থাকবে প্রিমিয়াম সাফরান একটা গড মিল্ক সোপ, যেটা হচ্ছে হ্যান্ডমেড একটা সোপ থাকবে, যেটা হচ্ছে বডিটাকে এবং ফেসটাকে ক্লিন করার জন্য বেস্ট একটা কোয়ালিটি অথেন্টিক সোপটা থাকবে। সাথে কিন্তু থাকবে আপনার হচ্ছে একটা ঠোঁট গোলাপি করা লেনজিন ক্রিম, একদমই গিফট। যারা আমাদের এই কম্বোটা নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু এই কম্বোটা নিতে পারবেন। অনলি 1050 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন।